নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই প্রথম বাঙালিয়ানা জবার রান্নাঘরে লং রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিতে আছে গুগলি। গুগলিগুলিকে আমি 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে ভালো জল দিয়ে প্রেশারে দিয়ে দিলাম সেদ্ধ হতে। মাত্র দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটা আমি ভালোভাবে করে নিয়েছি। এদিকে আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। গুগলিগুলি আমার ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেব। আগের ভিডিওতেই দেখিয়েছি কিভাবে ছাড়াতে হবে। তো একটু ভালো জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি আর একবার। একটু জল থেকে একটু চিপে চিপে উঠাচ্ছি যাতে ওর মধ্যে আর কোনো জল না থাকে। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পেস্টটা দিয়ে দেবো মশলার। দিয়ে সেই বাটিটাই অল্প করে জল দিয়ে বাটিটা ধুয়ে জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম গুগলিগুলিকে, দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য। ছোট ছোট করে আলু কেটেছি, সেই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। ভালো করে ফুটিয়ে নেব। পুরো রেডি হয়ে গেল আজকের গুগলির রেসিপি। নামিয়ে নিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক আর একটা কমেন্ট দিয়ে আমাকে আরও উৎসাহিত দেবেন নতুন নতুন রেসিপি নিয়ে আসার।